এদিকেও অনেক ফুল সব এদিকে মনীষী প্রসাদ সব এখানে রাখা হয়েছে।
এই দেখুন ঠাকুরকে সাজানো হচ্ছে, শাড়ি পরানো হয়ে গেছে, ঘাগরা টাইপের শাড়ি পরিয়েছে।
এদিকেও দেখো ফুল ভর্তি দেখতে পাচ্ছ। এই যে আমের পল্লব সবকিছু ঘরটা সরি ডাব বানানো হয়েছে না, শীষ ডাব মায়ের ঘট পাল্টানো হবে, এটা বেলপাতাও অবস্থা পড়েছে।
এই দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। কত ভক্তরা এসে ফুল নিয়ে এসছে।
তো এত ফুল টুল ভক্ত তো অনেক হয়ে গেছে।
বাইরে এই ফুলগুলো, গাঁদা ফুলগুলো সাজানো হচ্ছে ওপরে ওপরে।
দাঁড়াও কি করে রাখবো আমি বুঝতে পারছি না। এই দেখো এখানে যত ফুল লাগে সব দিয়ে দাও।
এই দেখুন সাজানো হয়েছে গাঁদা ফুল দিয়ে।
এত ফুল দিয়েছে ভক্তরা, মায়ের গায়ে এত দিই না আমি ফুল, বুঝেছো? মায়ের গায়ে এত ফুল দেওয়া।
এই দেখুন এক ভক্ত সাজাচ্ছে বাইরে মালা।
ওর একটা কাজ হবে।
হ্যাঁ, সেটাই আমি ওর জন্য
আমার মানে
আমার দুষ্ট মিষ্টি মা, মা চুলগুলো আছে সামনে দিয়ে দেওয়া
বিশ্বাস ওর একটা কাজ হবে। হবে।
এবার ব্যাপারটা হচ্ছে আমরা
হবে না।
কোনো কাজ।
এখানে আসলে কি বলতো?
সত্যি কথা বলতে কোনো কাজ কিন্তু কোনো কাজ
আমি বলবো না, আমার দুষ্ট মিষ্টি মা,
না না না,
মানে নার্সিং ট্রেনিং করেও ফিজিওথেরাপি করে
আমার মায়ের ফুলগুলো দিলে মায়ের চুলটা ঢাকা পড়ে যাবে।
আমি একটা বলেছি, আমি যদি সুইপারের চাকরি পাই
আমার দুষ্ট মিষ্টি মা, মা গো তুমি কত
হ্যাঁ,
আমি এখানে এসেছে ও কাজ কিন্তু
রূপ ধারণ করো মা গো, মা গো তুমি কত রূপ ধারণ করো মা গো, আমার মা। আচ্ছা মা বলছি, মায়ের হাতে ওই ফুলগুলো গাঁথো সবাই, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
ফুলগুলো মায়ের হাতে যে মায়ের মুকুটটাকে একটু তৈরি করতে হবে ভালো করে। আচ্ছা মায়ের কি মাথায় এরকম করে দেবো? আর একটা ওড়না,
মুকুটে, হ্যাঁ
মুকুটটা পড়বে তো?
মুকুটটা পরিয়ে দিই।
মুকুটটা পড়বে তো?
হ্যাঁ মুকুটটা পরিয়ে দিয়ে, না আমি কি বলছি শোনো, মুকুটটা পরালে ওড়নাটা মায়ের এটা দেওয়া যাবে না।
হ্যাঁ, না
এইখান থেকে ওড়নাটা মায়ের দিয়ে দিচ্ছি এইদিকে ঝুলিয়ে।
না।
না, ওড়না দিতে হবে না আজকে, আজকে অন্যরকম থাকুক, এর ওপরে মুকুটটা থাকুক, আর কিছু ভাল লাগবে।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ভাল লাগছে।
চুলটা এমনি করা আছে, ভাল লাগছে, একটু অন্য স্টাইল হয়েছে মায়ের, এটা কিন্তু ভালো লাগছে, পুরো গ্লেজ আসছে এবার।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ,
মাগো তুমি চলে আসছো?
খোপাটা দেখো, খোপা দেখো মায়ের কত চুল দেখছো মায়ের, এত বড় একটা খোপা করেছি,
মাগো এ তো মা মনে হচ্ছে চলে আসবে,
একদম আসুক।
এত বড় একটা খোপা করেছি মায়ের, তারপরেও দেখো মায়ের চুলগুলো এদিকে দেখো, খোপা দেখো কত বড় মায়ের, দেখেছো?
পুরো একটা মানে এ আসছে কিন্তু মায়ের, মা চলে আসার সময় হয়ে যাচ্ছে তোমার।
হ্যাঁ
মানে চোখ মুখের মধ্যে একটা ইয়ে ব্যাপার যাচ্ছে।
হ্যাঁ চলে এসছে, মানে এ হচ্ছে।
হ্যাঁ। জয় মা, জয় মা। আমি ভুলবো না মা।
মায়ের মুকুটটা ইয়ে করে দাও, যেগুলো মানে ভালো আছে সেগুলো করো, আর এগুলো সরাও, সরিয়ে আর ওইগুলো মায়ের মুকুটটা বানাও দেবো। দেখো তোমাদের বাবা আবার নতুন করে সাজিয়ে দিল, দেখো মাকে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওটা ভালো লাগছে।
ভালো লাগছে, মানে অন্য ওনার মাথায় বেটা ছেলে হয়েও কিন্তু মাথায় আইডিয়াটা অনেক।
হ্যাঁ। হ্যাঁ।
হুম,
না না, ওটা ভালো লাগছে।
আচ্ছা ঠাকুরগুলো আগে এ করে নাও এখানটায়, তারপরে মুকুটটা এ করা হবে।
খালি 14 বার অভ্যেস হয়ে গেছে না, গঙ্গা জল খালি একটু কিছু হলে খালি গঙ্গা জল ছেড়তে মানে ইচ্ছে করে, বুঝলে?
আমার ছেলের মতন।
হ্যাঁ
না না, ওটা করাও ঠিক। না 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 না, ঠিক।
হ্যাঁ, একটু কিছু হলে মনে হচ্ছে গঙ্গা জল আরো কিছুটাই, এটা অভ্যেস হয়ে গেছে আমার। এই যে শাড়ি ফাড়ি ধরলাম একটু, এই যে ধরে নিলাম, মনে হচ্ছে একটু মনে নোংরা হয়ে গেল।
এবার আমার মেয়ে মা ছেলে বলছে, ওমা তুমি এই শাড়িটা পরে যাচ্ছ, তো লাল পাড়ের শাড়ি পরে যাও, ঠাকুরের কাছে যাবে। আর আমাদের ওখানে না একদম
এখানে কোনো ব্যাপার না, মন ভক্তি করে শুধু যাওয়া।
ফুলগুলো সব এখানে যারা যারা ফুল আনছো এখানে সব ঢেলে দেবে, এখানে ঢেলে দেবে, এখান থেকে সাজানো হবে। আচ্ছা দুটো মাকে কি মালা আগে পরিয়ে নেবো, তারপরে মুকুটটা করা হবে?
আমাদের ওখানে,
হ্যাঁ, মালাটা পরালে তো এ হবে না।
দুটো মালা পরিয়ে মুকুট করা যাবে না
না, মালাগুলো পরিয়ে দাও।
আমাদের ওখানে এই কোথায় যাচ্ছ,
এখন, কাউকে ঘরে ঢুকতে দিও না, সব বাইরে থাক বসে, এখানে মাকে আগে সাজানো হোক। কি মা, মাকে আগে সাজানো হয়ে যাক, তারপরে সব ভক্তরা সব আসবে।
হ্যাঁ কোথায় যাচ্ছ এই সব।
আচ্ছা গাঁদা ফুলটাকে দিয়ে দিই মায়ের।
ওমা ওইখানের ফুলগুলো কি নিয়ে আসবো না ওইখানেই থাকবে?
না যেগুলো ইয়ে ফুল সব এখানে যত যত ফুল আছে ওখানে সব নিয়ে এসো, অর্ধেক আবার সকালবেলা দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই ভালোগুলো, এইগুলো আছে যেটা রজনীগন্ধা,
সবই ভালো।
হ্যাঁ দেখো এত ভক্ত ফুল এনেছে, মায়ের গলায় তো আমি দিই না, তুমি যতটা পারবে, যেহেতু অমাবস্যা পড়ছে
রজনীগন্ধা যেটা সামনেরটা, এগুলো ভালো।
একদম একদম।
একটু ঘরটা সাজিয়ে নাও ওইসব ফুল দিয়ে, বুঝেছো? দেখো কত সুন্দর সুন্দর ফুল এনেছে, দেখো এই মাও ফুল এনেছে ভালোই তো মনে হচ্ছে, এই তো।
ওই দুটো মালা জোড়া করবে মা, দুটো মালা জোড়া করবে, দুখানা মালা আছে, জোড়া করবে, জোড়া করে পরাবে।
হ্যাঁ জোড়া করে দেবো?
হ্যাঁ
এগুলো কিনে নিয়ে এসো না বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এই
মায়ের জবা ফুলটা এবার কম পড়েছে কেন বলো তো?
জোড়া করবে।
জবা এখন কোথায়?
হ্যাঁ জবাই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা এটা আর দুটো, হ্যাঁ রাখো ওখানে, রাখো সব রাখো।
জবা পাওয়া যাচ্ছে না।
আবার শীতকালে এমনি জবা ফুল একটু ফোটে কম।
হ্যাঁ,
হ্যাঁ জবা ফুল পাওয়া যাচ্ছে না তো, সবাই বলছে মা গো জবা ফুল পাইনি, কিন্তু
যাচ্ছে না, হয়তো পাইনি।
জবা ফুল পাওয়া যাচ্ছে না।
মায়ের জবা ফুল এসছে। এই দেখো মায়ের জবা ফুল আবার ভক্ত দিয়ে গেছে, দেখো কত বড়, এটা বড় ফুল নাকি গো, অনেক ফুল দিয়ে গেছে দেখো,
তিনটে আছে, একটা ইয়ে হবে।
ওইটাকে জড়িয়ে জড়িয়ে দেবে।
দেখো বাবা অনেক জবা ফুল এসেছে, এ 3-4 জন।
আচ্ছা, তিনটে আছে, একটা একজনের নামে, দুটো আমার।
হ্যাঁ হ্যাঁ নামগুলো সব এখানে খাতায় খাতায় লিখিয়ে দিয়ে দাও তো নামগুলো আমি।
আর মালাটা দেবে মা বিশ্বজিৎ দত্ত।
আচ্ছা এখানে না মা, তুমি পারলে ওখান থেকে আরেকটা মালা যে ভক্ত এনেছে ওখান থেকে একটু জয়েন্ট করো এখানটায়, কেন আমি চাইছি কি বলতো, এটা একটু এত দূর পর্যন্ত নিয়ে নেবো মায়ের মালা।
যখন মালা পরাবে।
ঘটের অবধি।
হ্যাঁ মালাটা নিয়ে নেবো নাকি করি নাই, ওটা ভালো হবে না?
না, ঘটের অবধি অন্যরকম হলে মালা।
না না ওই একটা দিক না, যত দূর আসছে আসুক না।
ওটা পিছনে দেবে। হ্যাঁ
Shibayan
হ্যাঁ, পিছনটা দেওয়া যেতে পারে, পিছনটা
পিছনে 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 থাকবে।
কাটো, এই ছুরি ছুরি ছিল তো, ছুরি দিয়েছি দেখো।
দেওয়া যেতেই পারে।
দেখো আবার পরিষ্কার করবে তোমার বাবা, দেখেছো?
আমার তাই।
আবার পরিষ্কার করে চলে এলো।
এই বাবা খুব কাজ করে,
ঘর মন্দির সব সময় পরিষ্কার, মন্দির একটু নোংরা হলে ব্যাস বকতে শুরু করে দেবে।
দেখে দেখে পরিষ্কার করে, আমরা দেখি।
স্বাভাবিক, ঠাকুরের একটা ইয়ে না।
না না
এই যে এতক্ষণ শাড়ি ফাড়ি পরানো হলো না, নোংরা হলে ঝাঁট দেওয়া হলো, আবার পরিষ্কার করবে। সারাক্ষণ এই মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে সবসময়।
না,
আবার পরিষ্কার করবে, এগুলো যখন পরানো হয়ে যাবে তখন আবার পরিষ্কার করবে মাকে। দেখো মাঠটা শুকনো হয়েছে বলে ভক্তরা মাঠে বসতে পারছে, বুঝলে?
না হলে
কেন ঘরের মধ্যে মন্দিরে এত ঢোকালে কি বলতো গ্যাঞ্জাম করবে গো সব, তাই না মা? মন্দিরে ঢোকালে তো কি বলতো এত আওয়াজ করে না, একটু কিছু পড়তে পারি না, পুজো করতে পারি না, সব যে যার মতন কথাবার্তা নিয়ে ব্যস্ত, যে যার আলাদা।
কেন ওখানে কি মায়ের কথা মা এখানে বলবে, বাড়ির কথা এখানে বললে হবে?
হ্যাঁ, এই দেখো কি মা এই মানে একটু পুজো টুজো, আমি পুজো টুজো শান্তি করে দেওয়ার পর তখন মা আসুক, একটা একজন একজন করে ঢুকুক, একজন দুজন করে ঢুকাতে হবে মন্দিরে। কেন বলতো বেশি গ্যাঞ্জাম করে ঢুকিয়ে লাভ নেই, মা তো বিরক্ত হয়ে যায় বলো, মা বিরক্ত হয়ে যায় এত ভক্তকে ঢুকালে তো।
কি হয়েছে বাবা?
সে বলবে মা আমারটা একটু বলো, সে বলবে আমারটা একটু বলবে, মা তো সেটা মেনে নেবে না, আমরা নাহলে মেনে নেবো। আচ্ছা মা একটু উলুধ্বনি দাও।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয়
জয় শিব মামায়ের জয়, জয় শিব মামায়ের জয়, জয় শিব মামায়ের জয়। দেখো মায়ের মালাটা কিন্তু এখানে চলে এলো, বুঝছো?
জয় মা, জয় মা।
মাকে আজকে নতুন ভাবে,
আর একটা আর দুটো মালা দিয়ে দিলে একদম ঘটের থেকে দিয়েছে পারতে, আর একটা আর দুটো হলে পরে ঘটের।
হ্যাঁ হ্যাঁ দেবো তো, মালা করে দেবো, আবার করে দেবো নাও।
জয় মা,
মা গো, মা শান্তি হও মা।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা
আচ্ছা যাদের যাদের নামে পুজো যারা দিতে মানে এ করছো তাদের নামে আগে মালাগুলো আমি পরিয়ে দিই একটা একটা। যাদের নামে যারা পুজোর জন্য পাঠিয়েছো তাদের আগে মালাগুলো পাঠিয়ে এ করে দিই। খাতাটা কোথায়? এক মিনিট এ করো। হ্যাঁ
কি বলে শিবধামে গেছে, শিবধামের মাদুলিও পড়েছে, এখানকার মাদুলিও পড়েছে, আরো স্টোন ফোন পড়েছে, ঘরে বারণ করুন এগুলো পরা যাবে না, সবগুলো পড়েছে।
এই দেখুন তোমাদের বাবা বেদি পরিষ্কার সাবান দিয়ে পরিষ্কার করছে,
শিবধামের বাবা তোমাদের দেখেছি শিবধামে।
দেখো সারাদিন বেদি পরিষ্কার হচ্ছে মায়ের, যেহেতু শাড়ি ফাড়ি পরানো হলো যার জন্য মায়ের আবার ওই জায়গাটা নোংরা হয়ে গেছে।
সেইটা করা হয়েছে।
দেখো মাকে অনেক মালা পরাতে হবে, সবাই মানে সব ওয়েট অপেক্ষা
হ্যাঁ
গলা পুরো ভরে যাবে মালায়।
করছে। আজকে পুজোটা দেরি হয়ে যাচ্ছে একটু।
তোমার তো ভিডিও তো দেখি তো, তোমাকেও আমি দেখেছি শিব ধামে।
এই যে সাবান শ্যাম্পু দিয়ে মাকে বেদিগুলো পরিষ্কার করা হচ্ছে। মাকে যেহেতু শাড়িটা পরানো হয়েছে, দেখো তোমাদের মা শিবশ্যামা মাকে কেমন লাগছে শাড়িটা পরিয়ে, একটু তোমরা প্লিজ বলো
গেছিল।
তোমাদের শিবশ্যামা মাকে কেমন,
সবাই কমেন্টের মাধ্যমে শিবশ্যামা মায়ের ভক্তরা।
ও আমি ভিডিও দেখেই মাকে বলেছি এই যে ভিডিও তুমি দেখবে না।
তোমাদের শিবশ্যামা মাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
এরকম একটু টুকু দেখো, বেশি দেখানো
আমি গেছি,
ভক্তরা যারা মালা পাঠিয়েছো মায়ের পায়ে ছিঁড়েছি, মানে ওগুলোকে টুকরো করে মায়ের হাতে ঝোলানো হচ্ছে। এই যে মায়ের হাতে দেখতে পাচ্ছ বড় বড় মালাগুলো কেটে মায়ের হাতে ঝোলানো হচ্ছে, যে ভক্তরা মালা দিয়েছো। কেননা এখানে অনেক মালা হয়ে গেছে, মায়ের গলায় এত মালা দেওয়া যাবে না।
দাঁড়া দাঁড়া।
রজনীগন্ধা ফুলের মালা এখনো দেখো কত মালা, দেখো দেখতে পাচ্ছ মালা ভর্তি। এত মালা দিলে কিন্তু যারা যারা ভিডিওটা দেখছো তারা ভাববে যে কেন এত মালা আর মাকে দিচ্ছ না।
ওগুলো থাক, ছোট থাক, ছোট থাক, ওগুলো বাচ্চা ঠাকুরদের দেওয়া হবে।
হ্যাঁ ছোট ঠাকুর, হ্যাঁ ঠিক আছে।
তো তোমাদেরকেও যারা যারা এসছো তাদেরকেও বলে দিচ্ছি যে এত মালা মায়ের গলায় দেওয়া যাবে না।
কটা আছে দেখো তো, কটা লাগছে?
কেন দেখতে পাচ্ছ মায়ের অনেক ওয়েট হয়ে গেছে, পুরো মা নড়ছে, এত ভাব মানে মালা, অনেক মালা দেখেছো, মালা দেখো পুরো ভিতর নিচ উপর মালা, এত মালা সব রজনীগন্ধা ফুলের মালাটাই বেশি পেয়েছে, সব সব দামি দামি মালা। মায়ের যে ভিতরে যে আরো দুটো তিনটে জবা ফুল আছে সেগুলো কিন্তু সব ঢেকে গেছে, দেখতে পাচ্ছ মায়ের মালাগুলো ঢেকে যাচ্ছে। তাই কিছু মালা এখন অনেক মালা আছে, সবার দেবো, ওগুলো বের খুলে নেবো, ওগুলো মায়ের গলা থেকে নিয়ে আবার মাকে দেবো। এরকম দিই
না, নিচ থেকে তো বড় তো
না, এটা এরকম থাক না।
দিয়ে দাও।
হ্যাঁ
থাক।
এই যে ওই জন্য মায়ের মালাগুলো কেটে কেটে দিচ্ছি। মা জানে তার কোন সন্তান এনেছে, মা জানে। মায়ের মুকুটটা এবার পরানো হবে।
এখান থেকে দাও হাতে।
ভেতর থেকে বলছো?
হ্যাঁ হ্যাঁ, ভেতর থেকে।
ভেতর তো খুলে যাচ্ছে, উপর থেকে দিলে ভালো লাগে, ছোট করা যাবে না তো, তুমি তো বড় করে করে দিয়েছো।
খুলবে না, ছোট করো, ছোট করো। হ্যাঁ,
তাহলে এরকম করো, তাহলে এরকম করো, এরকম করে করো।
মুড়িয়ে দিলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়িয়ে দিলে হয়ে যাবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
এখানে হাতে দিয়ে দিলে হবে, এখানটা দিয়ে দিলে হবে।
এই না, ছোট ছোট মালাগুলো এক এক করে ঠাকুরকে পড়ো।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই দিয়ে দিল, ছটা ছটা না সাতটা আছে, এক এক করে। মায়ের হাতে দাও, মা পরিয়ে দেবে। এটা মহাদেবের দুটো আছে না।
ছবি তোলো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
উলুধ্বনি দাও।
Krishna Krishna Hare Hare,
সব পরিষ্কার করা হয়েছে, সব পরিষ্কার করা হয়েছে। Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna. জয় শ্রী মায়ের জয়।
Krishna Hare.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভোলা বাবার কাছে পড়বে।
জয় বাবা নারায়ণ দেবের জয়, জয় বাবা নারায়ণ দেবের জয়, জয় বাবা নারায়ণ দেবের জয়।
জয় জয়।
ওম নমঃ শিবায়। আর ফুল আছে দাও বড় মশাই।
হ্যাঁ, মালা আছে, ওই ইয়েকে দাও, ওকে দাও।
ওম নমঃ শিবায়। এই যে মার শিয়াল এটা, এনাকে ইনি সব রক্ত বীজ মা যখন
নমঃ শিবায়। হ্যাঁ,
হ্যাঁ, তখন
কালী মা যখন
করে
করেছে উনি খেয়ে
করেছিল
তখন আ করে
নিয়েছে,
রক্তগুলো
রক্ত বেরিয়েছে।
খেয়ে নিয়েছে।
সব নিজে পান করেছিল।
আচ্ছা মা, এবারে মালাগুলো আছে, বলো তুমি।
আর তারামাই দাও,
হ্যাঁ, এবারে মালাগুলো সব যা যা আছে সব মালাগুলো করো, দিতে হবে
না,
তারামাই
মায়ের গলায় দিয়ে আবার তুলে নিতে হবে।
আবার রাত্রে করবে,
ওমা ওই সাইডে তারামাই দাও,
হ্যাঁ, যাও আমি মালাটা দিই।
হ্যাঁ, এখন থাক,
মা তোমার নামটা বলে যাও, আমি মালাটা দিয়ে দিই।
এখন থাক, রাত্রিবেলা এ হবে, রাত্রিবেলা আর দেওয়া যাবে না।
এখন থাক মা, আর দিও না, রাত্রিবেলা করো, আর দেওয়া না।
ওমা তারামাই দাও,
হ্যাঁ হ্যাঁ
এটা রাত্রিবেলা পড়াবে
তারামাই দাও।
হ্যাঁ, তার মায়ের দেবো।
জোড়া করে, ঘর যখন পাল্টাবে।
আচ্ছা মা নামটা বলো। কমলা,
দাস বিশ্বাস,
কমলা দাস বিশ্বাস,
কাশ্যপ গোত্র,
কাশ্যপ গোত্র বলো, নাম বলো।
কমলিকা দাস কাশ্যপ গোত্র, বাপন দাস কাশ্যপ গোত্র।
কমলিকা দাস কাশ্যপ গোত্র, বাপন দাস কাশ্যপ গোত্র। আর কিছু না তো?
হ্যাঁ, না।
অতিরিক্ত মালা হয়ে গেছে, এত মালা তো
হ্যাঁ, আজকে অতিরিক্ত মালা আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আর মা পড়েছে আজকে।
ওয়েট হয়ে যাচ্ছে না।
থাক আর দিও না।
আশীর্বাদ না, ওখান থেকে একটা পড়লো,
হ্যাঁ
হ্যাঁ
আশীর্বাদ করলো।
আশীর্বাদ পড়লো।
হ্যাঁ
আশীর্বাদ করলো
হ্যাঁ
হ্যাঁ
না, ধরো দুটো পড়েছে, দুটো দেখো
হ্যাঁ
ছেলে মেয়ের জন্য।
ছেলে মেয়ের জন্য।
হ্যাঁ
আগের বারে এরকম পড়েছিল, নিয়ে গেছেন মা,
হ্যাঁ
হ্যাঁ।
ব্যাস। তারপরে মানে বললাম না উনি গেছেন মঙ্গলা মার কাছেও গেছেন, তোমার ইয়ের কাছে গেছেন, শিবধামে তো পুরো চুষে নিয়েছে ওনার।
হ্যাঁ, শিবধামে গেছে,
আর একটা কি যেন কি কাঞ্চানন না কি বললে মা তুমি,
দেখেছি আমি।
পঞ্চানন বাবা দারুণ কাছে।
পঞ্চানন বাবা 1 লাখ কত টাকা নিয়েছে? হ্যাঁ
না, 1 লাখ ওটা হচ্ছে ইয়ে, ওটা পঞ্চানন বাবা 1.5 লাখের ওপর খরচা হয়েছে, 1.5 লাখের ওপর খরচা হয়েছে।
না ওটা, না ওটা দেখিনি, ওটা দেখিনি, শিবধামে দেখেছি, আমি দেখেছি।
পঞ্চানন বাবা না উনি ইউটিউব করে না, শিবধামে আছে তো উনি, শিবধামে আছে।
আচ্ছা, এই মালাগুলো সরিয়ে দিই।
পঞ্চানন বাবা 1.5 লাখ টাকার উপরে নিয়েছেন, শুধু কি সব দিয়ে দিয়ে।
আর সুভাষ শাস্ত্রী
সুভাষ শাস্ত্রী
তুমি একটা কাগজের মধ্যে সে একটু কাজের নাম ওই যে শিবধামের
1,10,200।
কি বলছো বাবা?
এই মালাগুলো এখন তুলে রাখি।
মালাগুলো তুলে রাখবে, এখনো জবা ফুল অনেক আছে, আর এখন পরাবো না, থাক, সন্ধেবেলা দেওয়া হবে মাকে।
একটা কাগজের মধ্যে লেখা আছে ওই জব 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 করে যেটা শিবধামে, ওইটা দিয়ে কাগজের মধ্যে মা খুলে দেখছে ওই কিছু
আরো ওখানে যা ফুল আছে সব এনে এখানে, ও এগুলো তো সরাতে হবে
ওগুলো
নেই
বাবার মুকুট,
সরাবো তো।
নিয়ে কিছু নেই কাগজটার ভিতরে ওইটা
মায়ের মুকুটটা পরিয়ে দিই। আচ্ছা মা, মায়ের মুকুটটা
আচ্ছা, শঙ্খ আছে তাহলে?
ওটাও দেখ।
পরিয়ে দিচ্ছি। বাজাও বাজাও।
আমার কাছে
এই দেখুন ফুলগুলো ফেলা হচ্ছে, এত নোংরা বেরোলো।
বাবু
নোংরা না, বাবা ঠাকুরের বাসি ফুল।
ঠাকুরের ফুলগুলো সব বেরিয়েছে, এগুলো আরো মানে যেগুলো যারা যারা সকালবেলা দিয়ে গেছে সে ফুলগুলো একদম নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দে পুকুরে।
ঠাকুরের বাসি ফুল।
এই পুকুর আছে আমার, দেখাও এই জানলা, এই যে জানলা, ঠিক আছে।
ওটার মধ্যে পরে রাখা হবে।
এদিকে আরো ফুল আছে।
দেখো এদিকে দেখো আরো অনেক ফুল, ভক্ত পুরো ওঠের লাইন, ভক্তে ভিড়ে ভর্তি মন্দির। কিন্তু আমি এই যে দেখো এগুলো সব ফুলে ভর্তি। মায়ের এখন এই যে ঝাঁট দিচ্ছেন বাবা, আর একটু এই দিকটা ঝাঁট দিয়ে দিলেন, এত নোংরা বেরোচ্ছে, সব ফুল টুল পরিষ্কার করা হচ্ছে তো। এখন পুজো টুজো এবার শুরু হয়ে যাবে, ধূপ ধুনো শুরু হয়ে যাবে। পরের ভিডিওতে ছাড়ছি, অনেক ভিডিও তুলেছি, প্লিজ তিনখানা চ্যানেলে ছাড়বো, Suryakanta YouTube channel, Shibshyama YouTube channel আর
Shibayan.
Shibayan YouTube channel, তোমরা দেখো। আর ফেসবুকটাও আছে, ফেসবুক দেখো, আমি ছাড়ছি প্রত্যেকটা ভিডিও নিখুঁতভাবে আমি করে করে ছাড়ছি। সবার নামে পুজো দিচ্ছি, যারা ফোনপে টাকা পাঠিয়েছো তাদের নামেও পুজো দিচ্ছি, যারা এসে ফুল দিয়ে চলে গেছে তাদের পুজো দিচ্ছি, যারা ভক্তরা এসো তাদের নামেও আমি এখানে পুজো দিচ্ছি। এখানে সব রকম সিস্টেমে পুজো দেওয়া হয়, সবার নামগুলো ধরে ধরে। হ্যাঁ
ভিডিওটা দেখতে থাকো। এবার শেষ করছি।
এত পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো তাই।
আমরা এমনি সবসময় পরিষ্কার থাকি।
প্রত্যেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেক সময়। মানে একটা
দেখতে পাচ্ছ মায়ের,
ওই ফ্লোরটা দেখা, ফ্লোরটা দেখা পরিষ্কার,
কিছু এ হবে না, একটা কিছু মানে এ হবে না, সুন্দর পরিষ্কার।
দেখতে পাচ্ছ মায়ের এই করতে করতে এতক্ষণ লেগে গেল মা, বুঝতে পারছো তো
আবার মোছা, কতবার মোছা ততবার।
হ্যাঁ
কেমন পরিষ্কার হচ্ছে কত?
না, পরিষ্কার ভালো, খুব সুন্দর।
খুব ভালো হয়েছে।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শ্রী শ্যামা মায়ের জয়। এবার মায়ের ভোগ দেবো, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে।
হ্যাঁ একদম।
যাদের নাম বলা হয়নি তাদের নামেও কিন্তু ফুল দেওয়া হয়ে গেছে। আর মায়ের মুকুটটা দেখো, মায়ের মুকুটটা নিজের হাতে আমরা সব তৈরি করলাম। মায়ের মুকুটটাকে দেখো তৈরি করলাম, মায়ের মুকুটটাকে কি সুন্দর লাগছে বলো তোমাদের শিবশ্যামা মাকে।
কমেন্ট করে জানাবেন,
আর কমেন্ট করে জানাও, আর সম্পূর্ণ ভিডিও দেখবে।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর তোমাদের শ্যামা মাকে কেমন লাগছে একটু বলে দিও,
প্রতিদিনের ভিডিওটা পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে রাখবেন।
শ্যামা মাকে কেমন লাগছে বলো। লা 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 লা। তুমি আমার সোনা মা, তুমি যে আমার সোনা মা, তুমি আমার করুণাময়ী মা, আমার জগৎ জননী মা। মা গো তুমি তোমার সন্তানদেরকে বিপদের হাত থেকে মা তুমি উদ্ধার করো মা, তুমি উদ্ধার করো মা, তুমি রক্ষাময়ী মা, আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা। ভিডিওটা ছেড়ে দিচ্ছি, দেখো পরের পরে ভিডিওগুলো। এবার পুজো টুজো সব হতে থাকবে মন্দিরে, মানে এত ভক্ত এত ভক্ত যে এই ফুলের মালায় মা একদম পুরো ঢলে যাচ্ছে।
আরো মালা আছে,
আরো অনেক মালা আছে, অনেক মালা।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিনের ভিডিওটা পাওয়ার জন্য কমেন্ট করবেন আর বন্ধুদের প্রচার করবেন এই ভিডিওটা।
আর যতজন মালা মাকে পরিয়েছে, মায়ের গলায় যতজন মালা পরিয়েছেন, যতজনের মালা পরানো হয়েছে, সবার মিরাক্কেল মা করেছেন, বড় বড় সমস্যা থেকে মা দূর করেছেন, মা মুক্ত করেছেন। তাই দেখো মায়ের কি মালা, দেখো দুটো তিনটে করে মালা আনছে ভক্তরা, তিনটে মালা করে ছিঁড়ে বেঁধে একটা করে মালা করে ঝোলানো হচ্ছে, কারণ ছোট ছোট মালায় মায়ের গলা ভর্তি হয়ে যাবে। এখন মালা ভর্তি।
এবার
এত ভিড়, এত ভিড় হয়েছে, সব কিন্তু আমি সব বসিয়ে রাখি এখান থেকে, মন্দিরে আই না, মানে এত ভক্ত সকালবেলা এসে কত মালা দিয়ে চলে গেল ভক্তগুলো। মা আমার নামে পুজো করে দিও, আমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, কাজে যাবো। তো এইটুকুনি, ভালো থাকবো।
ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই।
আর আমাকে সাজিয়েছে কি সুন্দর। এবার না একটা ছবি তুলে ফ্যামিলি লাগাবো।